Hello friends, welcome back to the channel. দেখো, অবশেষে সব কিছু পেরিয়ে আমি ভোট কেন্দ্রে চলে এসেছি। আর এই ভোট কেন্দ্রটা হচ্ছে আমার নিজস্ব স্কুল, ছোটোবেলার স্কুল। তো আমি এখানেই ছোটোবেলায় পড়াশোনা করেছি। আর এইখানে এসে দেখছি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে স্কুলের, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, পরিবেশটা অনেকটাই ভালো লাগছে। তাই আমি কিছু একটা ভিডিও বানিয়ে ফেললাম। তারপরে চলে যাচ্ছি ভোট যেখানে দেওয়া হচ্ছে। তারপরে আমি নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে দিলাম। তারপর দেখো, আমি আর আমার বর মিলে সবগুলো একটু স্কুলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর বলছি, দেখো ছোটোবেলাকার স্মৃতি, আমি এখানে এরকম স্টেজে কথা বলতাম বা এই ক্লাসে আমি এই পড়াশোনা করতাম, এগুলো সব ওকে বলছিলাম, এটা কোন ক্লাসের রুম, এরকমভাবে।
তো ওরও খুব ভালো লাগলো, এই প্রথম দেখলো আমার স্কুল, আগে কোনো দিন আসা হয়নি। আসলে দুজনেই তো কাজ করি, তো নিজে নিজে ডিউটিতে থাকে, তো সেরকম বেরোনো হয় না। তো তারপর দেখো আজকে ভোট দিতে এসে দেখছি স্টেজের পাশে এত সুন্দর সুন্দর গাছ, যেমন আর্টিফিশিয়াল গাছ সাজানো হয় সেরকমই এখানে অরিজিনাল গাছগুলো এত সুন্দরভাবে লাগানো হয়েছে। আর পরিবেশটা আমার খুবই ভালো লাগলো। একটা বড় কৃষ্ণচূড়া গাছ আছে, সেই গাছটা অনেক সুন্দর, আর আমার খুবই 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 ভালো লাগলো। তো আমি ভাবছি পরের বারও আবার এখানে আসবো আমি আর ঘুরতে, আবার তোমাদের জন্য একটা ভিডিও বানাবো। তো এখন দেখো আমি চলে এসেছি তো এখানে, তারপরে ভোট দেওয়া হয়ে গেল। এবার আমি একটুকু মা বাবার কাছে যাব, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। আর আম গাছে আম ধরেছে, সেই ভিডিও তো তোমাদেরকে গত বছর দেখিয়েছিলাম, আর সেমভাবে এবারও তো ধরেছে। তো আমি সেই ভিডিওটা পরে আপলোড করব। এখন আমি এখানেই আসছি, আজ তবে আসি, টাটা।